নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা A B T এর হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ থেকে geography যে সেটগুলো সলভ করছিলাম, আজকে A C one twenty five number পেজে একশো পঁচিশ নাম্বার পেজের যে সেটটি আছে সেখান থেকে আমরা যাবতীয় এমসিকিউ এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। আপনাদের বলে রাখি, অন্যান্য যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো অলরেডি আমরা তৈরি করেছি, তৈরি করে তার লিঙ্কগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সেই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট সেই সেটটিতে চলে যাবেন। আর এই ভিডিওর যে পিডিএফ আমরা দু একদিনের মধ্যেই দিয়ে দেবো, বা এক হাজার ভিউ যদি হয়ে যায় আমরা সঙ্গে সঙ্গে পিডিএফ দিয়ে দেবো, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি এমসিকিউ দিয়ে। আর এসিকিউ টাইপ এমসিকিউ এর পরেই আছে, আমরা যেভাবে লিখে লিখে দিচ্ছিলাম টাইপ করে একদম স্পষ্টভাবে আছে, আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে একের এক নম্বর এমসিকিউ, ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে কি বলছে? ম্যাগমার মধ্যে, ভূগর্ভের ভেতরে ম্যাগমার মধ্যে কিছু জল আবদ্ধ হয়ে যায়, সেই জলকে বলা হচ্ছে উৎসন্দ জল। এ নাম্বার উত্তর। দুই নাম্বার, সঞ্চিত অদ্রবণীয় লৌহযোগের দ্বারা সৃষ্ট কাদাময় লাল মাটিকে কি বলা হচ্ছে? টেরারোসা। সি নাম্বার উত্তর। তরঙ্গের আঘাতে উপকূল প্রান্তে সৃষ্ট খাড়াতলকে বলা হচ্ছে কি? সি নাম্বার উত্তর, সমুদ্র ভৃগু। চার নাম্বার প্রশ্ন, আরোহণ ও অবরোহণের সম্মিলিত ফল পর্যায়ন। উত্তর বি নাম্বার। পাঁচ নাম্বার, প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্র পৃষ্ঠ থেকে স্বল্প উত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীরটি হচ্ছে সি নাম্বার উত্তর, অ্যাটল। ছয় নাম্বারটা, ডাইনামিক ইকুইলিব্রিয়াম এর প্রবক্তা হচ্ছে বি নাম্বার, হ্যাক। সাত নাম্বার, ছোটনাগপুর মালভূমির শিলার গঠনের উপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদী কোন শ্রেণীর অন্তর্গত? অধ্যারোপিত নদী। এ নাম্বার উত্তর। আট নাম্বার, যে প্রক্রিয়ায় মাটির বীজস্তর সম্পৃক্ত হয় তাকে কি বলা হচ্ছে? এলুভিয়েশন। বি নাম্বার উত্তর। মাটির ন নাম্বার প্রশ্ন, মাটির ইউএসডিএ শ্রেণী বিভাগের প্রবক্তা হচ্ছেন বলডুইন। সি নাম্বার উত্তর।
দশ নম্বর, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় কবে? ষোলোই সেপ্টেম্বর, বি নাম্বার উত্তর। এগারো নম্বর, কানহা জাতীয় উদ্যান অবস্থিত হচ্ছে ডি নাম্বার মধ্যপ্রদেশে। বারো নাম্বার, শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তাকে? জেসি উইভার, এ নাম্বার উত্তর। তেরো নাম্বার, ভারতের শ্বেত বিপ্লবের জনককে? সি নাম্বার উত্তর ভার্গিস কুরিয়েন। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের রবার রাজধানী কাকে বলা হচ্ছে? অ্যাক্রনকে, এ নাম্বার উত্তর। পনেরো নাম্বার, হোয়াইট কলার কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত সেটি হচ্ছে চতুর্থ, সি নাম্বার উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, নেক্রোপলিস কথাটির অর্থ হতো অর্থ হলো মৃতের শহর, বি নাম্বার উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, শিল্প স্থাপনে ন্যূনতম ব্যয় তত্ত্বের প্রতিষ্ঠাতাকে? আলফ্রেড ওয়েবার, এ নাম্বার উত্তর। আঠারো নম্বর প্রশ্ন, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হচ্ছে শুষ্ক কৃষি, ডি নাম্বার উত্তর। উনিশ নম্বর, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ, এ নাম্বার উত্তর। কুড়ি নাম্বার, ভারতের জৈব বৈচিত্র্যের একটি হটস্পট হচ্ছে সি নাম্বার উত্তর পশ্চিমঘাট পর্বতের বৃষ্টি অরণ্য। একুশ নাম্বার প্রশ্ন, পাদ সমতলীকরণ মতবাদটির প্রথম অবতারণা করেন কে? অবতারণ করেন ডি নাম্বার উত্তর এল সি কিং। এগুলো গেল আমাদের এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। এবার এই যে এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আছে এগুলো আমরা সলভ করব যেভাবে আমরা করছিলাম। এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো শুরু করার পূর্বে আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নাম্বার, অ্যাকুইফার কি? অ্যাকুইফার বলতে জল ধারণকারী শিলাস্তরকে বোঝাচ্ছে। কোনো প্রবেশ্য শিলাস্তরের নিচে যদি অপ্রবেশ্য শিলাস্তর থাকে তাহলে ওই প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে জল ঢুকে অপ্রবেশ্য শিলাস্তরে পৌঁছে পৌঁছলে জলের নিম্নগতি বন্ধ হয়ে যায়। তার মানে নিচে অপ্রবেশ্য শিলাস্তর আর জলগুলো নিচে যেতে পারছে না, তখন ওই প্রবেশ্য শিলাস্তরের মধ্যে জলগুলো আবদ্ধ হয়ে থাকছে, তখন ওই প্রবেশ্য শিলাস্তরে জল ধরে রাখার সক্ষম হয় এবং তাকে অ্যাকুইফার বলা হয়।
একের অথবা পুরোদেশীয় বাঁধ কাকে বলে? উপকূলের প্রায় সমান্তরালে কোনো নদী মোহনার সাথে আড়াআড়িভাবে দীর্ঘ বাঁধের বাঁধের সৃষ্টি করে, তাকে পুরোদেশীয় বাঁধ বলে। এরূপ বাঁধের পেছনে অর্থাৎ স্থলভাগের দিকে সমুদ্রের জলরাশি আবদ্ধ হয়ে জলাভূমি ও উপহ্রদের সৃষ্টি করে থাকে। দুই নাম্বার, মোনাডনক কি? স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ বা বার্ধক্য পর্যায়ে নদী বিভাজিকাগুলোর উচ্চতা হ্রাস পেয়ে সমপ্রায় ভূমি গঠন হয়। এই সমপ্রায় ভূমির উপর অপেক্ষাকৃত কঠিন শিলা দ্বারা গঠিত বা কয় খম কম ক্ষয়প্রাপ্ত ঢিবির মতো আকৃতি অবশিষ্ট পাহাড়গুলোকে বলা হচ্ছে মোনাডনক। দুয়ের অথবা নিকবিন্দু বলতে কি বোঝো? নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট নতুন উপত্যকা ও পুরাতন উপত্যকার মিলন অঞ্চলকে নিক বিন্দু বলা হয়। দুই তিন নাম্বার, হিউমিফিকেশন কাকে বলে? মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষে মৃত্তিকা স্থিত ক্ষুদ্র জীবাণু দ্বারা পচনের ফলে বিয়োজিত হয়ে যে কালো রঙের পদার্থ উৎপন্ন হয় তাকে হিউমাস বলে। আর এই হিউমাস গঠনের প্রক্রিয়াকেই বলা হচ্ছে হিউমিফিকেশন হিউমিফিকেশন। চার নাম্বার, শারীরবৃত্তীয়ভাবে শুষ্ক মৃত্তিকা কাকে বলে? অতিরিক্ত লবণাক্ত বিশিষ্ট মৃত্তিকা থেকে উদ্ভিদ তার প্রয়োজনীয় জল শোষণ করতে পারে না বলে এই ধরনের লবণাক্ত মৃত্তিকাকে মৃত্তিকাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয়। যেমন সুন্দরবন অঞ্চলে লবণাক্ত মৃত্তিকা, সেই জন্য তো ঠেসমূল শ্বাসমূল দেখতে পাওয়া যায়। পাঁচ নাম্বার, ফোর ও ক্লক রেইন কি? ফোর ও ক্লক রেইনের আরেকটি নাম আছে চার ঘটিকা বৃষ্টি। তাই এই চার ঘটিকা বৃষ্টি বা ফোর ও ক্লক রেইন কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঊর্ধ্বগামী পরিচলন বায়ুর স্রোতের জন্য বিকেলের দিকে গভীর মেঘ সৃষ্টি হয়ে প্রতিদিন তিন থেকে চারটার মধ্যে ঝড়, বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে প্রবল পরিচলন বৃষ্টিপাত হয়, তখন সেই বৃষ্টিটাকে বলা হচ্ছে চার ঘটিকা বৃষ্টি বা ফোর ও ক্লক রেইন। ছয় নম্বর, মোনাক্স কি? উপগ্রহের মাধ্যমে বিশ্ব বায়ুমণ্ডল গবেষণা প্রকল্পের অধীনে মৌসুমি বায়ু প্রবাহিত অঞ্চলের ওপর গবেষণার বিশেষ কর্মসূচি হচ্ছে মোনেক্স। মনসুন এক্সপেরিমেন্টটাকেই বলা হচ্ছে মোনেক্স। অর্থাৎ মৌসুমি বায়ুর উৎপত্তি, গঠন, কার্যাবলী, গতি সংক্রান্ত গবেষণা করার একটি কর্মসূচি হচ্ছে মোনেক্স। সাত নাম্বার, নদী মঞ্চ কাকে বলে? নদীর পুনর্জীবন ঘটলে নদীর নিম্নক্ষয় বেড়ে যায়, ফলে পূর্বেকার উপত্যকার মধ্যে নদী নতুন করে গভীর উপত্যকা সৃষ্টি করে। এর ফলে পুরনো উপত্যকা নতুন নদী উপত্যকা দুপাশে কিছুটা উপরে মঞ্চ বা সোপানের আকারে অবস্থান করে, একে নদী মঞ্চ বলা হয়।
আট নাম্বার, গামা বৈচিত্র্য কি? একটি বৃহদায়তন ভৌগোলিক অঞ্চলের মধ্যে থাকা বিভিন্ন বাসস্থানের প্রজাতির প্রাচুর্যকে গামা বৈচিত্র্য বলে। আটের অথবা বহিঃক্ষেত্রীয় জীব সংরক্ষণ কি? বহিঃক্ষেত্রীয় জীব সংরক্ষণ হচ্ছে এক্স সিটু সংরক্ষণ। ইনসিটু সংরক্ষণ আর এক্স সিটু সংরক্ষণ দুরকম পেয়েছি আমরা। তার মধ্যে এক্স সিটু সংরক্ষণ বা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ বলতে জীব প্রজাতিকে তাদের প্রাকৃতিক পরিবেশের বাইরে ভিন্ন কোনো স্থান বা পদ্ধতিতে সংরক্ষণকে বোঝানো হয়েছে, যেমন উদ্ভিদ উদ্যান, চিড়িয়াখানা, জিন ভাণ্ডার ইত্যাদির মাধ্যমে সংরক্ষণ করা হয়ে থাকে। নয় নাম্বার, নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের দুটো উদাহরণ হচ্ছে তথ্যভিত্তিক ক্রিয়াকলাপ আর গবেষণা ও উন্নয়ন ভিত্তিক ক্রিয়াকলাপ। দশ নাম্বার, শস্য সমন্বয় কি? কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে একটি নির্দিষ্ট ঋতুতে বা নির্দিষ্ট কৃষিবর্ষে উক্ত অঞ্চলে মোট জমি এবং ওই অঞ্চলে উৎপাদিত বিভিন্ন ফসলের মধ্যে যে ক্রমান্বয়িক গাণিতিক সম্পর্ক রয়েছে তাকে শস্য সমন্বয় বলে। দশের অথবা ভারতের দুটি চীনাবাদাম উৎপাদক রাজ্যের নাম লেখো। অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু। এগারো নম্বর, ক্রিটিক্যাল আইসোডোপেন কি? যে লাইন বরাবর শিল্পের স্থানান্তরিত জনিত কারণে পরিবহন খরচ ও শ্রম মজুরি থেকে সঞ্চয়ের পরিমাণ সমান সমান হয় তাকে ক্রিটিক্যাল আইসোডোপেন বলে। বারো নম্বর, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলে? পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে। তেরো নম্বর, কার্যকর জমি বলতে কি বোঝায়? যেসব জমি মানুষের কাজে আসে অথবা যেসব জমি থেকে মানুষ সম্পদ সৃষ্টি করতে পারে সেই জমিকে কার্যকরী জমি বলা হয়ে থাকে। তেরোর অথবা মেগাসিটি কি? পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে মেগাসিটি বলা হয়। চোদ্দ নাম্বার এবং সর্বশেষ প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? অর্থনৈতিক উন্নয়ন হলো এমন এক বহুমুখী প্রক্রিয়া যার ফলে আর্থসামাজিক কাঠামো ও জাতীয় প্রতিষ্ঠানগুলিতে পরিবর্তন আসে এবং আর্থিক বিকাশের সঙ্গে সঙ্গে বৈষম্য ও দারিদ্র্যের অবসান ঘটে ও বৈদেশিক নির্ভরশীলতা হ্রাস পায়। অর্থাৎ এক কথায় অর্থনৈতিক উন্নয়ন হলো জীবনযাত্রার মান উন্নয়ন। এই হলো আজকে আমরা আমাদের এই ভিডিওটি। আশা রাখছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। আমরা কিছুদিনের মধ্যে পিডিএফ দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন পিডিএফটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, ভিডিওটি লাইকও করছেন না, অনেক কষ্ট হয়, পরিশ্রম হয় তৈরি করতে। আপনাদের কাছে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারটা তো প্রার্থনা করতেই পারি। আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।